আসসালামু আলাইকুম। এটা ছিল অনেক দিন আগের একটা ভিডিও। তো সেদিন আমি হুট করে মানিককাঠি গিয়েছি পায়া খেতে, গরুর পায়া খেতে। তো আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, হুট করেই ইচ্ছে হলো, তাই বাসা থেকে বেরোয় পড়লাম। আর মানিককাঠিটা ছিল আপনার রহমতপুর বিমানবন্দরের এরিয়াতে। তো আমি এটা অনলাইনে মামার অনেক ভালো ভালো রিভিউ দেখেছি যে এখানকার পায়া নাকি খুবই বিখ্যাত, সেজন্যই আসলে খেতে যাওয়া, আর কিছুই না। আর দেখেন আজকের আকাশটা কত সুন্দর, এদিকে কাশফুল, কি সুন্দর আকাশ, সব কিছু মিলে খুব সুন্দর ছিল দিনটা। আর বিশেষ করবেন এই রাস্তাটা যে আমার কতটা ভালো লেগেছে, এতটা ভালো লেগেছে, মনে চাইছিল যে আমি রাস্তাটায় নামি, নেমে হাঁটি কিছুক্ষণ, কিন্তু সেটা পসিবল হয়নি। আর এই ফাইনালি এসে পড়লাম। আর আমরা একটু কনফিউশনেই ছিলাম যে ঠিকঠাক মতো আসতে পারবো কি না চিনে। তো এই দেখেন এখানকার বিখ্যাত এই সেই পায়া। তো এখানে দুশো পঞ্চাশ টাকা তিনশো টাকা করে পিস ছিল পায়াগুলার। পায়াগুলো মোটামুটি বেশ বড়ই ছিল। আর যদি খাবারের রেটিং দিতে বলেন তো অবশ্যই আমি দশে দশ দিব, কারণ এখানে খাবারটা খুবই অসাধারণ ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।